এখানে কত চলতেছে?
আমি গতকালকে 85 টাকা কেজি পাইকারি দিচ্ছি এবং আমাদের ওরা নিয়ে আমার কাছ থেকে 100 টাকা 120 টাকা বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা, আপনার হচ্ছে ক্ষেত থেকে নিয়ে যায় 85 টাকা করে।
আমি 85 টাকা পাইকারি দিচ্ছি কেজি। আমার বাড়ি থেকে নিয়ে, হ্যাঁ, ক্ষেত থেকে নিয়ে গেছে।
আপনারা অনেকেই হচ্ছে তিতা পছন্দ করেন না, কিন্তু তিতা কিন্তু এখন মার্কেটে লিড করতেছে। দেখেন আপনার ক্ষেত থেকে যদি 85 টাকা করে নিয়ে যায়, তার মানে হচ্ছে আপনি যদি মার্কেটে নেওয়ার কোনো খরচ নেই, সবকিছু নেই, 3400 টাকা আপনার হচ্ছে মন পড়তেছে। তো এই টাইমটাতে যারা করলা চাষ করেছে ম্যাক্সিমামই হচ্ছে এরকম ভালো রেট পাচ্ছে, যেটা হচ্ছে 3400 থেকে 3600 টাকা পর্যন্ত মন। আসসালামু আলাইকুম। বর্তমানে আমরা একটা আছি করলার প্রজেক্টে, এটা হচ্ছে মুলাদী থানার ভিতরে পড়েছে। আমরা সেই বাকেরগঞ্জ থেকে চলে এসেছি এখানে করলার প্রজেক্ট দেখার জন্য। তো আমাদের যে উদ্যোক্তা আছে, তরুণ উদ্যোক্তা একজন, সে হচ্ছে স্কুলে চাকরির পাশাপাশি হচ্ছে কৃষির সাথে জড়িত। তো তার থেকে শুনে নিব আসলে আধুনিক কৃষিটা করে তার জন্য কতটুকু প্রফিটেবল এবং হচ্ছে বর্তমান করলার বাজার দর নিয়ে একটু কথা বলবো। ভাইয়া আপনার পরিচয়টা একটু দিবেন।
আসসালামু আলাইকুম, আমার লুৎফর রহমান, মুলাদী থানা নাজিরপুর ইউনিয়নের আমারপুল গ্রামে বাস করে। আমি প্রাইমারিতে চাকরিরত অবস্থায় অ্যাগ্রোয়ান ট্রেনিং দিচ্ছি দুবার। প্রথম আগে থেকে আমি লেখাপড়ার আগে শুরু থেকে আমি লেখাপড়ার পাশাপাশি লাউ চাষ, তারপর পুঁই শাক এসব চাষ করে আসতাম। পরবর্তীতে আমি যখন ইউটিউবে অ্যাগ্রনের সামিউল ভাইয়ের ইউটিউব ভিডিওটা দেখি, দেখার পরে আমি একবার তাদের সাথে বগুড়া ট্রেনিংয়ে যাই। ট্রেনিং দিয়ে আসার পরে আমি এই মালচিং পেপার দিয়ে আর কি প্রথম পর্যায়ে আমি অনেক গত বছর প্রায় 4 থেকে 4.5 বিঘার মতো করছিলাম, আমি প্রজেক্ট করছি অ্যাগ্রনের ট্রেনিং দিয়ে। আলহামদুলিল্লাহ লাভবানই হয়েছিলাম, কিন্তু এটা বন্যার কারণে আমি সব ক্ষতিগ্রস্ত হয়েছি। এমনি লাভ চালানোর ছিল, যা 2-2.5 লাখ টাকা খরচ করছিলাম ওগুলো উঠছে, হ্যাঁ লাভবান হওয়া যায়। এবছর আবার আমি করলা অ্যাগ্রনের ছক্কা এবং ছক্কা সুপার চাষ করছি এখানে।
তো বর্তমানে হচ্ছে আমরা তো জানি যে করলার বাজারটা খুবই ভালো, 3400 টাকা থেকে 3600 টাকা মন চলতেছে। আপনাদের এখানে কত চলতেছে?
আমি গতকালকে 85 টাকা কেজি পাইকারি দিচ্ছি এবং আমাদের ওরা নিয়ে আমার কাছ থেকে 100 টাকা 120 টাকা বিক্রি করতেছে।
আচ্ছা আচ্ছা, আপনার হচ্ছে ক্ষেত থেকে নিয়ে যায় 85 টাকা করে।
আমি 85 টাকা পাইকারি দিচ্ছি কেজি। আমার বাড়ি থেকে নিয়ে, হ্যাঁ, ক্ষেত থেকে নিয়ে গেছে।
আপনারা অনেকেই হচ্ছে তিতা পছন্দ করেন না, কিন্তু তিতা কিন্তু এখন মার্কেটে লিড করতেছে। দেখেন আপনার ক্ষেত থেকে যদি 85 টাকা করে নিয়ে যায়, তার মানে হচ্ছে আপনি যদি মার্কেটে নেওয়ার কোনো খরচ নেই, সবকিছু নেই, 3400 টাকা আপনার হচ্ছে মন পড়তেছে। তো এই টাইমটাতে যারা করলা চাষ করেছে ম্যাক্সিমামই হচ্ছে এরকম ভালো রেট পাচ্ছে, যেটা হচ্ছে 3400 থেকে 3600 টাকা পর্যন্ত মন। তো আশা করি তার এখানে ফলন শুরু হয়েছে, শুধু হারভেস্টিং শুরু মাত্রই। তো আশা করি এখান থেকে ভালো কিছু রিটার্ন আসবে। তো এখানে আপনি চাষাবাদ করেছেন, সিঙ্গেল বেড করেছেন, তাই তো?
সিঙ্গেল বেড করেছে, হ্যাঁ।
গাছ থেকে গাছ কতটুকু দূরত্ব দিয়েছেন?
গাছ থেকে 16 ইঞ্চি 18 ইঞ্চি এরকম দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, আর গ্যাপ, ভিতরে গ্যাপটা একটু বেশি দিয়েছেন, 2.5 ফিট দিয়েছেন, এই জন্য আপনি একটু ঘনত্বে গাছটা লাগাইতে পারছেন।
আড়াই, হ্যাঁ 2.5 ফিট দিয়েছি। হ্যাঁ
তো আপনার হচ্ছে সব মিলে আসলে এই চাষাবাদটা কেমন মনে হচ্ছে, যে এখানে কি লাভবান হওয়া সম্ভব?
আলহামদুলিল্লাহ, কি মাটিতে কোনো দিন কেউ লস খায় না, এটা আমার আত্মবিশ্বাস। এবং আমার একটু খরচ বেশি হয়ে যায়, কারণ আমি নিজে চাকরি করি, পাশাপাশি আমার লেবার দিয়ে সবকিছু করতে হয়। এরপরও আশা করি অনেক লাভবান হওয়া যায় যদি হিসাব করে কাজ লাগাতে হবে। যেমন আমি যদি করলাটা আরো 1 মাস আগে লাগাইতাম তাহলে আমি লস হতো।
হ্যাঁ
আমার লস হতো কিভাবে, যেমন শীতে গাছে ভাইরাস বেশি অ্যাটাক করতো, সমস্যা হতো। কিন্তু আমি লাগাইছি একটু পরে হিসাব করে যে কোন সময় দামটা পাওয়া যাবে এটা হিসাব করে লাগানোর পরে এখন আমার আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যদি দেয় অবশ্যই
জি হ্যাঁ, আপনার গাছের কন্ডিশন তো দেখলাম আমরা খুব সুন্দর হয়েছে, আর পাশাপাশি হচ্ছে ভালো ফল সেটিং হচ্ছে, আশা করি এখান থেকে ভালো কিছুই আসবে। তো যারা হচ্ছে কৃষিকাজ করেন অবশ্যই হিসাব করে লাগাতে হবে, কারণ আপনার হ্যাঁ টাইমটা হচ্ছে মেইন ইম্পর্টেন্ট, যাতে টাইমটা মেনটেন করলে আপনার ভালো বাজার দর পাওয়া যায়।
টাইম হিসাব করতে হবে।
তো এখন থেকেও যারা করলা চাষ করবেন তাদেরটাও আগাম হবে। তো যারা হচ্ছে শশা চাষ করেছেন অবশ্যই ওই জমিটা ফাঁকা হলে করলা চাষ করতে পারেন, যেটার বাজার দরটা ভালো থাকার সম্ভাবনা অনেকটাই আছে। ধন্যবাদ সবাইকে।